সব রেডি, সব রেডি। সম্রাট বাইক গ্যালারির যে হলুদ বাইকগুলা আলহামদুলিল্লাহ প্রায় সব রেডি, রেডি হয়ে যাচ্ছে, দুমসে কাজ চলতেছে। আর রেডি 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 আনটাচ ইঞ্জিনের স্মার্ট কার্ডের সব বাইকগুলা রেডি হয়ে যাচ্ছে। আপনারা নিতে পারবেন খুব শীঘ্রই সম্রাট বাইক গ্যালারি থেকে। সম্রাট বাইক গ্যালারি থেকে এই বাইকগুলা খুব শীঘ্রই নিতে পারবেন। সব প্রায় রেডি, সব প্রায় রেডি। এই যে বাইকগুলা দেখেন, সব প্রায় রেডি। কার কয় পিস লাগবে, কার কয় পিস লাগবে, একজনে এক পিসই নিতে পারবে। কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন একটু কষ্ট করে। আপনারা কে কোথা থেকে দেখছেন, ইউটিউবে কতজন লোক নিয়োজিত আছেন এখন। হবিগঞ্জ থেকে দেখছে, সিলেট থেকে দেখছে, সিলেট হবিগঞ্জ থেকে, জি। ঢাকা থেকে প্রিন্স রাজু, সানজিতা মিডিয়া নাটোর, যশোর, কিশোরগঞ্জ, নারায়ণগঞ্জ। জি আলহামদুলিল্লাহ, জীবনের ফার্স্ট রেসপন্স পাইলাম আপনার। জাকারিয়া আহমেদ বগুড়া থেকে। জি ভাইয়া, এখানে অনেক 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 বাইক কুয়েত থেকে দেখছেন। দেখেন বাইকগুলা, আসলে বাইকগুলো সবগুলোই কিন্তু পছন্দনীয়, পছন্দ হওয়ার মতো বাইক। আর বাইকগুলো যার যেটা লাগবে ইনশাল্লাহ নিতে পারবেন। আমরা ডিক্লেয়ার দেবো যে এই দিন বিক্রি হবে, অবশ্যই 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 জানাই দেব। এগুলো কিন্তু আনটাচ ইঞ্জিনের, এখন পর্যন্ত ইঞ্জিন খোলা পড়ে নাই। সৌদি আরব থেকে দেখছে, জি জি ভাইয়া। ভালোবাসা অবিরাম প্রিয় ভাই, জি ভাইজান, ধন্যবাদ ভাইজান, ভালোবাসা রইল ভাই। কবে সেল দিবেন জানাবেন। গাজীপুর কাপাসিয়া থেকে দেখছি, জি ভাইজান অবশ্যই জানাবো। লাভ you সম্রাট, জি ভাইয়া ধন্যবাদ ভাইয়া। কত ভাই প্রাইস, কত ভাই? জি জানানো হবে ভাইজান। প্রাইস সম্ভবত 30-এর একটু নিচে এবং একটু উপরে থাকবে। আমি চাইছিলাম যে 25 এর মতো রাখতে, বাট কসম আর ভাই মাল কিনতে হয়েছে 5 লাখ টাকার উপরে। আসলে মাল যে একটা একটা করে গুনে গুনে নিয়ে কিনছি, আবার তা দাপে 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 মাল লাগতেছে, কারণ ইঞ্জিলে মাল লাগতেছে না, আউটলুক বিভিন্ন দেখেন কি অবস্থা, বাঙ্গা চূড়া এটা সেটা, মাথা কত পরিমাণ মাথা ফালাইতেছি এবং বাইকের, এবং অনেক মাল লুকিং গ্লাস বলেন, মাঠগাট বলেন, সব কিছুই লাগতেছে, যার কারণে এত। এবং গাড়ি ভাড়া প্রায় 3 লক্ষ টাকার উপরে। এই যে এই মালগুলা কিন্তু ফালাই দিচ্ছি, নষ্ট এগুলা।
দেখেন কি পরিমাণ মাথা, মাঠগার্ড, সাইড কভার এগুলা ফেলা হয়েছে। আর ওইগুলা নতুন, ওইগুলা নতুন কিনে আনছি। দাম কত টাকা করে ভাই? জি ভাইয়া, এটাই তো বললাম, দাম সম্ভবত 30-এর একটু উপরে এবং 30-এর একটু নিচে। আমি চাইলে এগুলো বেশি বেচতে পারবো, বেশি দাম বেচতে পারবো, কিন্তু বেচবো না ভাই, ওই লোভটা আমি সম্রাট করবো না। বেচলে অন্ততপক্ষে তো প্রথম দিন তো অন্ততপক্ষে 40-50টা চলে যাবে এমনি, যে 10,000 টাকা বাড়াই দিল, না চাইলেও 40টা যাইবো, ওইতে তো এতে করে কিন্তু আমার 4 লাখ টাকা এসে পড়বে। কিন্তু ওই লোভ সম্রাট করে না। আপনারা দোয়া রাখবেন, চেষ্টা করতেছি সর্বোচ্চ যে দাম কত করে পড়ছে হিসাব করে সবচেয়ে মানে যেটা না করলেই নয় ওইরকম দামে দিয়ে দিব। ভাই আমার একটা লাগবে, সিলেট শ্রীমঙ্গল থেকে বলছি। জি ভাইয়া, ভাইয়া ডিসকভার এক সরি জিক্সার 1,08,000 টাকা কি আছে? ভাইজান বলতে পারলাম না, 8-10 মনে হয়, 10-এ মনে হয় আছে নাকি 10-12 জানি, 3-4টা আছে, আপনি একটু যেয়ে দেখেন। ভাই কুরিয়ান সার্ভিসে দেওয়া যাবে না? ভাইয়া এগুলো কুরিয়ান সার্ভিসে দেওয়া যাবে না, কারণ এগুলা আপনি আইসা কুরিয়ান সার্ভিসে নিলে নিতে পারবেন, এগুলা সিরিয়াল ইচ্ছাকৃতভাবে নিতে হবে, মানে আইসা তারপর আপনি চাইলেই কুরিয়ান সার্ভিসে নিতে পারবেন। এইভাবে না দেখাইয়া না দিয়া কুরিয়ান সার্ভিসে দেবো না, আপনার আসার পরে এখান থেকে কুরিয়ান সার্ভিসে নিতে পারবেন। ভাই এর আগে তো 22,000 টাকা দাম দিলেন। ভাই 22,000 টাকা দাম দিচ্ছি না, আমি বলছিলাম 20,000, 25,000, 30,000 টাকা এই তিন সারিতে রাখবো এরকম বলছিলাম। 22,000 তো বেশি বলছেন, 20,000 টাকা বলছিলাম। কিন্তু তখন শুধু আমি গাড়ি কিনে আনছিলাম, যে গাড়ি কিনাই নাই, এক চালান মাল কিনাই নাই, শখে শখে দাম বলে ফেলছিলাম। পরে আইনা, যেমন এক চালান মাল তো কাছ থেকে আনছিলাম নোয়াখালী থেকে, পরে আনছি খুলনা, ডুমুরিয়া, যশোর, বিভিন্ন 3-4 এলাকা থেকে। এখনো আরো 6টা বাইক বাকি আছে। তখন আইনা দেখি গাড়ি ভাড়াই লাগছে 3 লাখ টাকা। এখন এগুলা কই যাবে ভাই? আমার গাড়ি কি যাবে? জরিমানা কি আমার গাড়ি যাবে? না, আমি জরিমানা নেব না, তবে লাভটা আহামরি করবো না। এবং সবগুলো বাইকে মাল লাগতেছে, স্টারিং লাগতেছে, কার্বোরেটর লাগতেছে, ইঞ্জিন খোলা পড়ে নাই, কিন্তু অন্যান্য মাল তো লাগতেছে। দেখেন এখন রানিংয়ে 4-5টা গাড়ি কাজ করতেছে, গাড়িগুলো একটু দেখেন তাইলে বুঝাই, বুঝতে পারছেন ভাই? এই জন্য রেট একটু বাড়াইছি, বাট একটু বাড়াইলেও আপনার যে দাম বলছি তার থেকে অনেক বাড়াইলেও মানুষ নিয়ে যাবে, কিন্তু ওইরকম স্বার্থপর বা ওইরকম লোভ সিস্টেম লোভ করে আমি বিক্রি করি না। এই যে দেখেন এখানে এগুলো হচ্ছে লাইট, হেডলাইট, লুকিং গ্লাস, এই যে ব্যাটারি, প্রত্যেকটা গাড়িতে নতুন ব্যাটারি লাগাইতে হইতেছে, কারণ সবগুলো কিন্তু সেলফি স্টার্ট। এই যে এখানে কি জানি দেখাবো, ওই চেম্বার, পরে হচ্ছে আপনার এটার নিচে মাল, এটার নিচে ইন্ডিকেটার, ওটার নিচে ব্যাকলাইট কভার, মাথা, কার্বোরেটর, এই যে মোটর, সেলফের মোটর, সবগুলো ওকে করে দিচ্ছি ভাই। একটা গাড়ি যে ওকে বাদে এরকম না, তো সবগুলোর যার যে পরিমাণ মাল লাগতেছে সবগুলো তো এভারেজ হিসাব হবে, যে একটা গাড়িতে মাল 2 টাকার বেশি লাগাইছি, একটা গাড়িতে কম লাগাইছি, এরকম না। সবগুলা একদম এক কন্ডিশন করে দিচ্ছি, যে মানে সবগুলা এক রেঞ্জ দিয়া, 3 পদের মাল আছে, 3 পদের 3 দাম দিয়া দিয়ে দিব। এই যে দেখেন এই বাইকটা, এই যে এটার মিটারটা দেখছেন, দেখছেন সবগুলা কিন্তু এটাতে কিন্তু গিয়ার শু করে, এই যে গিয়ার শু করতেছে, এই তিন দেখছেন, এই যে গিয়ার সব, এই যে নিউট্রাল, সাউন্ডটা দেখছেন, ধরার সাথে সাথে স্টার্ট। বা এটা কি আমি কসম আল্লাহ তাআলা, আমি কিন্তু জানি না কোনটা স্টার্ট নেবে কোনটা স্টার্ট নেবে না। আচ্ছা এটা দেখাইলাম সেলফি স্টার্ট, সবগুলো কিন্তু সেলফি স্টার্ট। এটাও দেখাই, এই যে এটাও নিউট্রাল আছে, এটা ব্যাটারিটা বসে রয়েছে, বাট নতুন ব্যাটারি, আপনারা একটু চালাইলে ক্লিয়ার হয়ে যাবে ইনশাল্লাহ, বা দেখে নিতে পারবেন, সমস্যা নেই। এটা দেখি, এটা রানিং দেওয়া আছে দেখা যায়, তেল কম, সেলফি স্টার্ট সবগুলা। এটা দেখি ভাই, বুঝতে পারছেন তো কথাটা? সবগুলাতে একটা করে নতুন ব্যাটারি লাগাইতে হইতেছে সবগুলাতে, মানে 124 পিস ব্যাটারির দাম যদি আপনার হয় মাত্র, সরি 124 পিস ব্যাটারির দাম হচ্ছে 1530 টাকা করে। শুধু ব্যাটারির দামটা কত আসে দেখেন তো ভাইয়া, তাইলে বুঝতে পারবেন। আপনি যে কমেন্ট করছেন যে আগে 22,000, ভাই সবগুলো তো টিপ টপ করে দিচ্ছি, সবগুলোর তো এভারেজ দাম হিসাব করতে হবে। লুকিং গ্লাস, সিট কভার, এই সিট কভারটা নতুন, টুকটাক টাচ আপ করা আছে, লুকিং গ্লাস লাগানো আছে, কেবল টেবল যা আছে, মানে ইন টোটালি ফ্রেশ করে দিচ্ছি। তো ফ্রেশ করলে অবশ্যই দামটা একটু বাড়বে, দাম নিতে হবে আপনার নির্ধারিত। আর আপনার যদি ভালো না লাগে না নিতে পারেন, কারণ আমি একজনকে একটার বেশি দিবও না। সম্রাট ভাই আমার রিপ্লাইটা দেন ভাই প্লিজ, আমি আপনাকে বিশ্বাস করি, আপনি যেটা দিবেন সেটাই নেব। কুয়েত কুরিয়ান সার্ভিসে ভাইজান আপনি আমাকে বিশ্বাস করেন ঠিক আছে, বাট এখন তো বিক্রি করতেছি না। যখন বিক্রি করব, মানে যেদিন ডিক্লেয়ার দেবো ওই দিন তো খুব ব্যস্ত ব্যস্ত থাকবে। এই ব্যস্ত সময়ে যদি ওই দিন সব সেল হয়ে যায় তখন তো মানুষ বাইচা বাইচা নিয়ে যাবে, বা যা যা যেমনি পারে আপনি নিয়ে যাবো, নিয়ে যাক সমস্যা নেই, কিন্তু আপনি আইসে নিলে আমি সবচেয়ে খুশি হবো। এটা একটা ঝামেলা আমার কাছে মনে হয়। এটা দেখি সম্ভবত তেল কম, তেল নেই, কিন্তু সবগুলো 80 সিসি বলেন, এইগুলো কিন্তু 80-র উপরে মাইলেজ দিবে। এগুলো মাইলেজ খুব ভালো, খুব ভালো। আপনার ঠিকানাটা বলেন, আমি আসবো। আমাদের ঠিকানা হচ্ছে নরসিংদী জেলার Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে 20 টাকা রিক্সা ভাড়া নিবে, জালপট্টি মসজিদের একটু আগে মিটার অবস্থিত সম্রাট বাইক গ্যালারি। তবে হ্যাঁ, আপনি এখন আসলে কিন্তু এই বাইকগুলো নিতে পারবেন না। এই বাইকগুলো নেওয়ার জন্য নির্ধারিত একটা সময় দেব যে এই দিন থেকে বিক্রি হবে। আপনি অবশ্যই এই সময় ওয়েট করতে হবে, কারণ এই সবগুলা বাইক রেডি হলে তারপর বিক্রি হবে। এই সবগুলা, এই যে এই সিরিয়ালে, এই সিরিয়ালে এখানে অনেক বাইক বাকি আছে। আরও কম করে হলো 10 দিন, 10 দিনের মতো লেগে যেতে পারে। 10 দিন লাগবে না আশা করি। তো ওই সময়টা আপনাদের জন্য ওয়েট করতে হবে। ভাই 80 সিসি বাইক দেখাবেন ভাই, দাম কত ভাই? হ্যাঁ বললাম তো ভাই। আর 80 সিসি বাইক কিন্তু বেশি। এই যে এগুলো 80 সিসি বাইক, সবগুলো কিন্তু সেলফ স্টার্ট, আর সব ডিজিটাল নাম্বার, 10 বছরের নাম্বার, স্মার্ট কার্ড, সবগুলো স্মার্ট কার্ডের বাইক। বাঘ বাঘ, আজ তো একটা বাঘ। এখনো ডাক দেখছেন, গর্জন দেখছেন, গর্জনগুলো দেখেন, মিটারগুলো দেখেন, সব কিন্তু নতুন ভাই। ভালোবাসবেন না কেন? ভালোবাসতে হবে, জোর করে ভালোবাসা আদায় করব। সম্রাট কিন্তু ছলনা করে না, ছলনাকারীকে প্রশ্রয় দেয় না, পছন্দও করে না। সম্রাট এখানে আসবেন, দেখবেন, চালাবেন, ভালো লাগলে তারপর নেবেন। সম্রাট বাইক গ্যালারির লোকেশন তো বললামই। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন। রাত্র অনেক হয়েছে। শুভ গুড নাইট, শুভরাত্রি, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।